হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। চলে গিয়েছিলাম বাণিজ্য মেলাতে। অনেক অপেক্ষার পরে বাণিজ্য মেলা শুরু হয়েছে। তো আমার ফ্রেন্ড ফার্স্টেই হচ্ছে টিকিট কাটার জন্য চলে যায়। আর এই তো আমাদের তিনজনের টিকিট, আমরা তিনজন গিয়েছিলাম। আর দিনটা ছিল শুক্রবার, যার কারণে অনেক বেশি ভিড় ছিল। আর বন্ধের দিন হচ্ছে সবাই ঘুরতে যাবে এইটাই জানা কথা, তারপরেও আমরা গিয়েছিলাম। তো যাওয়ার পরে হচ্ছে এত বাবল দেখছিলাম, নিজেকে আর ধরে রাখতে পারিনি, বাবলের মাঝে চলে গিয়েছিলাম। অ্যান্ড then আমরা প্ল্যান করি হচ্ছে আমরা যেহেতু সব কিছু ঘুরে ঘুরে দেখবো, তা এক সাইড দিয়ে হচ্ছে ঢুকে ঘুরে ঘুরে দেখে অন্য সাইড দিয়ে বের হবো, অ্যান্ড পছন্দ হলে জিনিস কিনবো আর কি। তো ফার্স্টেই যাওয়ার পরে হচ্ছে এই মগগুলো দেখে এত বেশি ভালো লাগছে, এত সুন্দর সুন্দর কিউট কিউট মগগুলা, কফি মগ বা চাও খেতে পারবেন আপনারা। এই কালেকশনগুলো খুবই সুন্দর ছিল, আমার বেশ ভালো লাগছে। আর এইখানে হচ্ছে আপনি অনেক রকমের জিনিস পেয়ে যাবেন। বাণিজ্য মেলা বলতে এখানে সব রকম আইটেম আছে। তো এখানে হচ্ছে খাবারের দোকানগুলোও ছিল, একদম শক্তপোক্তভাবে হচ্ছে বসেছে তারা। তো এই সাইডটাতেও কসমেটিক আইটেমগুলো বেশ সুন্দর ছিল। আর প্রাইসগুলো হচ্ছে অনেক বেশি চায়, আমি অনেকগুলো প্রাইস আস্ক করছি, তো ওইখানে অনেক বেশি প্রাইস চাই। আর রাইডগুলোও বেশ ভালো ভালো রাইড ছিল। আর পারফিউমের কর্নারটাও অনেক ভালো লাগছে। আর পারফিউম বলতেই তো মেয়েদের ভালো লাগে, তো আমরা দেখছিলাম। তো এরপরে হচ্ছে এই যে মেয়েদের মেকআপ আইটেম, মানে কি নাই বাণিজ্য মেলাতে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বাণিজ্য মেলা পুরো এক মাস ব্যাপী থাকবে, তো আপনারা চাইলেই যে কোনো একদিন গিয়ে ঘুরে আসতে পারেন আপনাদের আপনজনদের সাথে। তো জুয়েলারি কালেকশনগুলো খুবই ভালো ছিল। আর জুতার কালেকশন, মানে সব কিছুর স্টলই আছে। তো জুতার কালেকশনগুলো অনেক ভালো কোয়ালিটি ফুল ছিল। আর চুড়িগুলো দেখেই তো মেয়েদের উইকনেসই হচ্ছে চুড়ি, চুড়ি বলতেই মেয়েরা অজ্ঞান। তো আমি হচ্ছে চুড়ি দেখছিলাম, অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল। তো এইগুলোই আমি দেখছিলাম, চুড়ির কালেকশনগুলো, বাট কিনা হয় নাই। তো আর এইখানে হচ্ছে মাত্র একশো টাকাতে হিজাব কালেকশন পাওয়া যাচ্ছিল, মানে কম টাকার জিনিসও আছে, বেশি টাকার জিনিসও আছে। আর বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর রাইড ছিল, মানে বাচ্চারা খুব বেশি এনজয় করছে, কারণ তাদের কেনাকাটার কি আছে, তারা তো হচ্ছে রাইডগুলো পেয়ে খুব খুশি। আর ভূতের বাড়ি থেকে শুরু করে মোটরসাইকেল খেলা, তারপর হচ্ছে আরও অনেক রকমের সুন্দর সুন্দর জিনিস ছিল। আর এই বাচ্চাদের এই খেলাটা আমার অনেক বেশি ভালো লাগে, কিন্তু এখানে শুধু বাচ্চারাই যাইতে পারে, বড়রা না। বাট আমার খুব ইচ্ছা এখানে যাওয়ার। তো এরপরে ছিল চায়ের একটা শপ, এটা হচ্ছে তান্দুরি চা, বাট আমি ট্রাই করি নাই।
তো এরপরে হচ্ছে খাবারের মজার মজার খাবারের আইটেমগুলাও ছিল। মানে বাণিজ্য মেলা বলতে এখানে একের ভিতর সব পাওয়া যাবে। আর এই পুতুলগুলো দেখতে এত সুন্দর ছিল। আর আমি হচ্ছে সবগুলা শপে প্রায় বউ ক্লিপ খুঁজতেছিলাম। তো আমি আর আমার ফ্রেন্ড, আর এত ভিড়, মানে শুক্রবারে যাওয়াটাই মনে হয় ভুল হয়েছে, তারপরেও কি আর করার, চলে যখন গিয়েছি তো ঘুরে ঘুরে সব দেখতেই হবে। তো আমার ফ্রেন্ডকে বলছিলাম তুমি ভিডিও করা বন্ধ করো। আর এই পাশে ছিল থ্রি পিসের কালেকশন, পুরো একদম দোকানের মতো আর কি, একদম এত কালেকশন। আর এখানে মানে তিনটা থ্রি পিস কিনলে আপনারা কমে পাবেন, এরকম অফার প্রাইসও ছিল। আর খাবারের দোকানে আবারও চলে আসলাম, এইখানেও অনেক রকমের খাবার ছিল মজাদার মজাদার। তো এত মানুষের ভিড়ে সন্ধ্যার মধ্যে এত মানুষ বের হওয়াটা অনেক কষ্টকর ছিল। তো আমাদের আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন। অ্যান্ড শেষে হচ্ছে এই ভাজাগুলো খাচ্ছিলাম। আল্লাহ হাফেজ।